হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসায় এসেছে আমাদের কিউটি বেবি সামাইরা। ওইটা ওরই বেলুন, সাবিত ওর বেলুনটা নিয়ে খেলা করছে। আর ওরা আসার সময় পেটিসগুলো নিয়ে আসছে। আর এদিকে আমাদের এর আগে মেহমান আসছিল, মেহমানরা মিষ্টি নিয়ে আসছে, ওই মিষ্টিগুলোই। তো এখন আমরা সবাই মিলে খাবো। এটা হচ্ছে সকালের নাস্তা পরে। তো এই যে আমাদের কিউটি বেবি সামাইরা পাখিটা আর সাবিত চাচা আর ভাতিজি ওরা। সামাইরা তো সাবিতকে দেখলেই অনেক খুশি হয়ে যায়, ওর অনেক পছন্দ চাচু। তো বুড়া মানুষের মতো খায়, খেতে তো পারে না, কিন্তু নিয়ে নিবে একটা। তো ওরা অবশ্য বেশিক্ষণ ছিল না, কতক্ষণ থেকে চলে গেছে। আর এদিকে আমি দুপুরে রান্নাবান্না করার জন্য এগুলি নিয়ে নিয়েছি। তো চিচিঙ্গা রান্না করব, এই জন্য চিচিঙ্গাটাকে কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি আবার একসাথে সবগুলো দিয়ে একবারে বসাই দিছি। এটা হচ্ছে খুবই শর্টকাট রান্না, যেহেতু মানে কোনো প্যারা নাই। চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করলে ঝামেলা কম হয়। আর এখানে হচ্ছে মাছের ডিম দিয়ে আলু ভাজি করছি। তো এই তো রান্না বসে, আলু ভাজিটাও প্রায় হয়ে আসছে। আর এদিকে চিংড়ি দিয়ে তরকারিটা রান্না করব, যে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলে বেশিক্ষণ লাগে না। আর এগুলি যেহেতু একটু সফট তরকারি, তো এগুলি থেকেই পানি বের হয়, এক্সট্রা পানি দিতে হয় না আর। এটার পানি দিয়ে এটা সিদ্ধ এবং রান্না হয়ে যাবে। তো আলু ভাজিটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব, এই জন্য আরও চুলা বসে রাখছি। এই তো হয়ে গেছে আমার আলু ভাজা। মাছের ডিম দিয়ে এভাবে আলু ভাজি করলে আমাদের কাছে অনেক মজা লাগে। অ্যান্ড আবার চিংড়ি তরকারি বা চিংড়ি ভুনা সব কিছুই মজা লাগে। চিংড়ি জাতীয় যে কোনো কিছু হলেই মজা লাগে, সবাই মজা করে খায়। তো এই তো এটা দেখেন অনেকগুলো পানি বের হয়ে গেছে এটা থেকে।
কেন?
তো এই তো রান্না কমপ্লিট। একটু ঝোল ঝোল থাকবে, কারণ এই তরকারিগুলো একটু ঝোল ঝোল না থাকলে মজা লাগে না। চিংড়ি দিয়ে চিচিঙ্গা রান্না করেছি আর আলু ভাজি আর সাথে হচ্ছে ডাল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।